তুমি আমার সামনে তাওরাত পড়ছো জেনে রাখো লাউকায়না মুসা হাইয়ান যদি মুসা আলি ইসাল্লাম এখন জীবিত থাকতো তাওরাত কার উপর নাজিল হয়েছে মুসা তাওরাত পড়ছো আমার সামনে তাওরাত যার উপর নাজিল হয়েছে সেই মুসা আলি ইসাল্লাম যদি জীবিত থাকতো এখন ফ্যাত্তেবা তুমু আর তোমরা আমাকে বাদ দিয়ে তার অনুসরণ করতে অতারক তুমু আমাকে ছেড়ে দিতে না দলাল তুমা আনসেবা ইসলামিল তাহলে তোমরা অবশ্যই পদ্মষ্ট হয়ে যেত আওরাত পড়ছো এখন যদি মূসা আলীহিসাল্লামও জীবিত থাকত আর তোমরা আমাকে বাদ দিয়ে নবী মুসার অনুসরণ করা শুরু করতে তোমরা অবশ্যই জাহান্নামি হয়ে যাবে মুসা হায়ান যদি মূসাও জীবিত থাকতো এখন আবার যদি জীবিত করা হয় আলীহিসাল্লাম লেট দ্য আনি অবশ্যই তাকে আমার অনুসরণ করতে হবে ওটা কি বুঝতে পারছেন এই কারণে শেষ জামানা যখন ইসেভ নেমরিয়াম আসবেন তিনি নতুন কোনো শরীয়ত নিয়ে আসবেন না কি নিয়ে আসবেন তিনি মোহাম্মদ সাল্লাহ আলী হাইসালামের অনুসরণ অনুকরণ রূপেই পৃথিবীতে আসবেন ইনশাল পাক আমাদেরকে দিয়েছেন আল কোরআন এবং কোরআন এর ব্যাখ্যা হচ্ছে হাদিস নবী সালাহ আলী হাইসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন এই হাদিসটা খুব ভালো করে মনে রাখবেন তিনি বলেছেন যে ফিকুম তারাক্তারাক্তিকম আমি তোমাদের মাঝে মাত্র দুটা বস্তু ছেড়ে যাচ্ছি কটা বস্তু দুটা বস্তু তোমরা কশ্চিন কালেও পদভস্ত হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে ঠিক আছে তোমরা কশ্চিন কালেও পদভস্ত হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে তোমরা শক্ত করে আঁকড়ে ধরে থাকবে অন্য হাদিসে আছে দাঁতের মারি দিয়ে কামড়ে থাকবে আপনি সামনের দাঁত দিয়ে কিছু কামড়াতে গেলে কিন্তু টান দিলে ছিঁড়ে যাবে যাবে না দাঁতের মারি দিয়ে যদি শক্ত করে ধরেন এত সহজে কিন্তু টান দিলে ছিঁড়বে না এই জন্য বলছেন সাল্লাহ আলী সাল্লাম দাঁতের মারি দিয়ে কামড়ে ধরে থাকবে কোরআন এবং সুন্নাকে সেই দুটো বস্তু কি নবী সাল্লাহ আলী সাল্লাম বলছেন একটা হচ্ছে কিতাব আল্লাহ আল্লাহ পাকের কিতাব মানে কি আল কোরআন ও সুন্নত নবী মানে নবীর সুন্নাত অর্থাৎ হাদিস গুলো কোরআন এবং সুন্না মিলে ইসলাম এই ইসলামটাই হচ্ছে আল্লাহ রবুল্লা আলমিনের মনোনীত সর্বশেষ দিন সর্বশেষ টেস্টিমেন্ট মানে আদম আলি ইসলামও তো মুসলিম ছিলেন নুহ আলি ইসলামও মুসলিম ছিলেন ঈসা আলি ইসলাম মুসা আলি ইসলাম ইব্রাহিম আলী ইসলাম এই যে লক্ষ লক্ষ নবিরসুল তারা মুসলিম ছিলেন না সবাই মুসলিম ছিলেন কিন্তু সর্বশেষ যে বিধিবিধানগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে সেটা কি কোরআন এবং সুন্না এবং ইসলামের এই নতুন রূপটা সর্ব স্বীকৃত সর্বনতুন যে রূপটা এটা কেয়ামত পর্যন্ত থাকবে চল